হ্যাঁ ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসবো, নিশ্চয়ই আমি আসবো, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। Bangladesh টা আমাদের।
Bangladesh এর রাজনৈতিক আঙিনায় ফের আলোড়ন তুলে দিয়েছেন সেই দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং Awami League নেত্রী Sheikh Hasina. সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক অডিও বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমার বিরুদ্ধে দায়ের করা মামলাগুলির নোটিশ যদি আমাকে দেওয়া হয়, আমি দেশে ফিরে এসে আইনত মোকাবিলা করব। মুজিব কন্যার এই বক্তব্য তার অনুগামীদের মধ্যে একদিকে যেমন আশা জাগিয়েছে, অন্যদিকে সমানভাবে আতঙ্কও ছড়িয়েছে তার সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। জল্পনার কেন্দ্রবিন্দু একটাই, ভারতের আশ্রয়ে থাকা Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর এই বার্তা কি তার স্বদেশে ফেরার সংকেত, নাকি মৃত্যুদণ্ডের আতঙ্ক? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। সাতই জুলাই Awami League এর কর্মী সমর্থকের উদ্দেশ্যে যে অডিও বার্তা Sheikh Hasina দিয়েছেন তার নির্যাস বর্তমানে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে তীব্র আক্রমণ। কিন্তু তার বক্তব্যের অভিমুখ জলের মতন স্পষ্ট। আক্রমণের লক্ষ্যবস্তু এক এবং একমাত্র Muhammad Yunus. নাম না করে ইউনূসকে অবৈধ দখলদার, গণতন্ত্রের শত্রু, এমনকি প্রতারক বলেও উল্লেখ করেন হাসিনা। জনরোষের ঠেলায় ভারতে পালিয়ে আসা Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা বলেন, যিনি দেশের অর্থনীতির নামে বৈদেশিক এজেন্ডা বাস্তবায়ন করছেন তিনি জনগণের বন্ধু নন, তিনি একটি অবৈধ কাঠামোর প্রতিনিধি। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া এই অডিওতে Sheikh Hasina কে সংযত স্বরেই কথা বলতে শোনা গেছে।
এবং এটা ডক্টর ইউনূস দিয়েছে, এবং সব কিছু পিছনে তো ডক্টর ইউনূস, আজকের থেকে না, সে দু হাজার এক সাল থেকে তার ক্ষমতার লোভ। এখানে পুলিশকে দোষ দিয়েও লাভ নেই, সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দিয়ে লাভ নেই। কাজে এখন আর সময় নাই, এদেরকে ক্ষমতার থেকে হটিয়ে দেশকে বাঁচাতে হবে। হ্যাঁ, একটা সুবিধা হয়েছে, যেখানে আছি বলে কথা বলতে পারছি। দু হাজার সাতে জোর করে দেশে ফিরেছিলাম, এরপরে তো বন্দি করে রেখেছিল, আর কথা বলতে পারিনি। ওই মুক্তিযুদ্ধের সাথে এই জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না, এক মাঘে শীত যায় না।
হাসিনার এই ভাষ্য ভুল ঠিক যাই হোক, একটা বিষয় স্পষ্ট, রাজনৈতিক বিরোধের সীমারেখা Bangladesh এ আবারও ধোঁয়াটে হয়ে উঠেছে, যেখানে বিচার ব্যবস্থা, নির্বাচন, সাময়িক সরকার এবং সেনা সমর্থনের জটিল চক্রে গ্রাস করছে পুরো রাষ্ট্র ব্যবস্থাকে। ঠিক এক বছর আগে এই জুলাই মাসে হাসিনা সরকারের বিরুদ্ধে হত্যা আর প্ররোচনার অভিযোগে Bangladesh এ শুরু হয়েছিল অহিংস হাসিনা বিরোধী ছাত্র আন্দোলন।
কিন্তু খুব দ্রুত পোশাক পাল্টে তা সহিংস যা গণ আন্দোলনের চেহারা নেয়। গণরোষের সামনে কার্যত আত্মসমর্পণ করে সেই দেশের পুলিশ থেকে এমনকি সেনাবাহিনীও। আন্তর্জাতিক মহলের কাছে তখন মনে হয়েছিল এমন সর্বাত্মক আন্দোলনের পিছনের চালিকা শক্তি নিশ্চয়ই কোনো বিদেশি প্রভু। অনেকে এর পিছনে আমেরিকার ইন্ধন দেখতে পাচ্ছিলেন, কিন্তু তেমন প্রমাণ এখনো কিছু পাওয়া যায়নি। উল্টে দিনের শেষে Bangladesh এর আমদানি পণ্যের উপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে আমেরিকার বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ হারে শুল্ক আরোপ করা হতো। যাই হোক, গত বছরের জুলাইয়ে যে ছাত্র অভ্যুত্থান শুরু হয় ঢাকার রাজপথে, তার পোশাকি নাম ছিল শ্রাবণ বিপ্লব। সেই বিপ্লবের তুঙ্গ মুহূর্তে গত বছরের পাঁচই অগস্ট আন্দোলনকারীরা ঢাকায় হাসিনার সরকারি বাসভবন ঘিরে ধরলে নিজের বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে প্রাণ ভয়ে দেশ ছাড়েন হাসিনা। ঢাকা থেকে তিনি এসে পৌঁছন দিল্লির অদূরে বায়ুসেনার বিমান ঘাঁটিতে। সেই থেকে প্রায় এক বছর ধরে তিনি দিল্লিতেই রয়েছেন রয়েছেন অতি গোপনে। কেন্দ্র এখনো হাসিনার ঠিকানা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি। আইনের পরিভাষায় হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রিত কিনা সে পরের কথা। আদতে তিনি যে ভারতের রাষ্ট্রীয় নিরাপত্তায় গোপনে রয়েছেন। সরকার আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও একাধিক সংবাদ মাধ্যমে বিভিন্ন সময় তথ্য প্রমাণ সামনে এনে দাবি করা হয়েছে, নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ে হাসিনা লুটিয়েন্স দিল্লির একটি বাংলোয় রয়েছেন। দিল্লিতে বসেই গত এগারো মাসে বহুবার দলীয় কর্মী সমর্থকদের অডিও বার্তা দিয়েছেন তিনি। গণ অভ্যুত্থানে একটা দেশে ক্ষমতাচ্যুত হলে সেই রাষ্ট্রপ্রধানের যে করুণ দশা হয়, হাসিনার তার থেকে বেশি বই কম হয়নি। কয়েকদিন আগেই Bangladesh এর বিশিষ্ট লেখক, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদ উর রহমান মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে এরশাদকে চরম নৃশংস বলা হয়েছিল, তিনিও Sheikh Hasina র মতো এত ইতর ছিলেন না। হাসিনার সাথে তার তুলনা করলে আমার এরশাদকে মহান মনে হয়। তিনি বলছেন, শুধুমাত্র ন্যারেটিভ দিয়ে Awami League দীর্ঘ বছর আমাদের শাসন করেছেন, কিন্তু দু হাজার আঠেরোর পর থেকে উনি আর ন্যারেটিভের ধার ধারেননি, বরং সরাসরি মাফিয়ার ভূমিকায় অবতীর্ণ হন। তখন আর তার মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনা কোনো কিছুই আর অবশিষ্ট ছিল না। হাসিনা এমন একটা ভাবমূর্তি তৈরি করেন যে কেউ তার বিরুদ্ধে কিছু বললেই তিনি তাকে গিলে খেয়ে নেবেন। জাহেদুর রহমান বলেছেন, যত ছবি আর ভিডিও হাসিনা রেখে গেছেন, শুধু তাতেই Awami League এর কয়েকশো বছর কবরে থাকা উচিত।
ইতিমধ্যেই আদালত অবমাননা মামলায় Bangladesh এর আদালত Sheikh Hasina কে ছ মাসের কারাদণ্ড দিয়েছে। তার প্রেক্ষিতে সাতই জুলাই অডিও বার্তায় হাসিনা বলেছেন, জঙ্গিদের দিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, আমরা তো বলি কোথায় আদালত? ওই বিচারের কোনো বৈধতা আছে নাকি? বেআইনি আদালতে শাস্তি দেওয়া হয়েছে, মামলার নোটিশ দিক, আমি অবশ্যই আসব,
আমি আদালত অবমাননা করেছি, আদালতটা কোথায়? আমাদের সেটাই প্রশ্ন। আমি কোনো মার্ডার করি নাই, মার্ডার তো ওরা করেছে। আমি বলছি কোটা তো নাই, কোটা তো আঠারো সাল আঠারোতে দু হাজার আঠারো সালে যখন তারা আন্দোলন করে তখনই তো আমি বাতিল করে দিয়েছিলাম। কোর্টে একটা রায় দিয়েছে, আবার পুনর্বাসন হওয়ার সাথে সাথে সরকারের পক্ষ থেকে আবেদন করে সেটা স্থগিত করা হয়েছে। তারপর আন্দোলন কিসের? এমনকি গণভবনে আমার যে পাইলট, মোটরসাইকেলের যে পাইলট যেত, তাকে পর্যন্ত হত্যা করে ফেলে রেখেছে। হত্যাকাণ্ড তারা করে, মামলা সব আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা।
এই সব মামলার মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল। জনগণই আমার শক্তি, আমার তো আর বিদেশি প্রভু নেই। ইউনূস Bangladesh কে ধ্বংস করে দিচ্ছেন অভিযোগ করে হাসিনা বলেন, দেশে মেয়েদের কোনো সম্মান নেই, নিরাপত্তা নেই, দিনমজুর রিকশাওয়ালারা কাজ পান না, শিক্ষকদের অপমান করা হচ্ছে, সর্বত্র এক অরাজক পরিস্থিতি। অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলেও সরব হয়েছেন Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। তিনি বলেন, ইউনূস তো নিজে একটা চোর, নিজের কোম্পানির শ্রমিকদের টাকা চুরি করেছেন। শ্রমিকরা মামলা করেছিল, সেই মামলায় ছ মাসের সাজা হয়েছিল, এখন ক্ষমতা দখল করে টাকা পাচার করছে। জুলাই মাসের প্রথম দিন Bangladesh এ প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগের পাঁচটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তী এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি সহ তেইশ জনকে আদালতে হাজির হওয়ার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ বিচারক জাকির হোসেন। গত কয়েক মাসের মধ্যে Sheikh Hasina এবং তার পরিবারের সদস্যদের Bangladesh এর স্থাবর অস্থাবর যত সম্পত্তি ছিল তার অধিকাংশই আদালতের নির্দেশে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। গত পরশু Bangladesh এর অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সমাজ মাধ্যমে লেখেন, একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল পরিকল্পিত। গতকালের অডিও বার্তা এই কথার তীব্র সমালোচনা করে হাসিনা বলেন, কে বলেছে মুক্তিযুদ্ধ পরিকল্পিত? মুক্তিযুদ্ধের সঙ্গে জঙ্গিদের নিয়ে ক্ষমতা দখলের তুলনা হয় না, মাত্রা জ্ঞান যেন থাকে, এক মাঘে শীত যায় না।
দেশের বাইরে থাকার জন্য তিনি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলতে পারছেন, দেশে থাকলে তাও পারতেন না, বলেছেন হাসিনা। অডিওতে তাকে বলতে শোনা যাচ্ছে, দেশের বাইরে আছি বলে কথা বলতে পারছি। দু হাজার সাত সালে জোর করে দেশে ফিরেছিলাম, তারপরে বন্দি করে রেখেছিল, কথাও বলতে দেয়নি। এবার সেই জন্য বাইরে থেকে সকলের সঙ্গে কথা বলতে পারছি। Bangladesh এ Awami League এর কাজকর্ম নিষিদ্ধ করে নির্বাচনের লড়ার বৈধতা পর্যন্ত বাতিল করে ইউনূস প্রশাসন বোঝাতে চেয়েছে একটা দেশদ্রোহী দলে ভোটে লড়াই করার প্রশ্ন আসে কোত্থেকে। তবু Bangladesh এর ভোট নিয়ে সংশয় কাটছে না। এই মুহূর্তে Bangladesh এর রাজনীতি থেকে জনমানসে সবচেয়ে কৌতূহল যে প্রশ্ন ঘিরে, তা হলো হাসিনার Bangladesh এ ফিরে আসার সম্ভাবনা কত দূর। দেখুন, দু হাজার নয় সাল থেকে টানা তিনবার ক্ষমতায় থাকার পর দু হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে অসাংবিধানিক কার্যকলাপ এবং দুর্নীতির অভিযোগে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করে সেনা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার। বাকিটা ইতিহাস। তখন থেকেই যিনি ভারতে স্বেচ্ছা নির্বাসনে রয়েছেন। এখন হাসিনার এই নতুন অডিও বার্তায় তার ফেরার সম্ভাবনার ইঙ্গিতটা স্পষ্ট। দেশে ফিরলে মৃত্যুদণ্ড হতে পারে সেটা বুঝেও কেন দেশে ফেরার ইঙ্গিত দিচ্ছেন মুজিবুর রহমানের কন্যা? এর পেছনে তিনটি কারণ উঠে আসছে। এক, দীর্ঘ অনুপস্থিতির পরেও আওয়ামী ঘরানায় যে তার প্রভাব এখনো অটুট, এই বার্তার মাধ্যমে তা প্রমাণ করতে চেয়েছেন। দুই, একাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং ইউরোপীয় ইউনিয়নের সুর কিছুটা নরম হওয়ায় হাসিনা সম্ভবত নিজেকে রাজনৈতিক বন্দী হিসেবে তুলে ধরতে চাইছেন। তিন, তিনি বোঝাতে চেয়েছেন আইনের লড়াইয়ে তিনি প্রস্তুত। অডিওতে তিনি বলেছেন, আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, মামলার নোটিশ যদি নিয়ম মাফিক পৌঁছয় আমি দেশে ফিরব। এবার প্রশ্নটা হচ্ছে, Bangladesh এ ফিরে গেলে তার মৃত্যুদণ্ডের সম্ভাবনা কতটা? দু হাজার পঁচিশের জুনে Bangladesh এর বিশেষ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা এবং গণহত্যায় মদদ দেওয়ার অভিযোগে চার্জ গঠন করা হয়। যদিও এখনো সেই মামলায় বিচার শুরু হয়নি। তবে বিশেষ সূত্রে জানা যাচ্ছে, অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা অর্থাৎ মৃত্যুদণ্ড হতে পারে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা মনে করছেন এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হিসেবেই প্রতিপন্ন হতে পারে, কারণ প্রতিকূল সময় বিচার প্রক্রিয়া শুরুর পেছনে রাজনৈতিক অভিপ্রায় থাকে। তবে ট্রাইব্যুনালের একজন অভ্যন্তরীণ কর্মী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, যদি হাসিনা স্বেচ্ছায় দেশে ফেরেন তাহলে মৃত্যুদণ্ড এড়ানোর সুযোগ থাকতে পারে। Awami League সরকার উৎখাতের পর শ্রাবণ বিপ্লবের নেতৃত্ব অর্থনীতিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে দেশে ফিরে এসে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আর্জি জানায়। সেই সময় ইউনূস প্যারিসে ছিলেন।
একদিনের নোটিশে ফ্রান্স থেকে ব্যাগপত্র গুছিয়ে তিনি ঢাকায় ফেরেন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে শপথ নেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এলেও সাধারণ মানুষের দুর্দশার কোনো পরিবর্তন হয়নি Bangladesh এ, বরং সংখ্যালঘু হিন্দুদের উপর কার্যত নির্মম অত্যাচার এবং নিপীড়ন শুরু হয়, যা এখনো থামেনি। ঢাকা নয়াদিল্লির মধ্যে দুবার বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের পরেও থামেনি। Bangladesh এর ভূখণ্ডে ভাঙা পড়েছে একাধিক মন্দির। ইউনূস সম্পর্কে Bangladesh এর নাগরিক সমাজের একটা বড় অংশের অভিমত হচ্ছে তিনি বড় বড় ব্যাপারে আগ্রহী। বড় বড় ব্যাপার মানে আন্তর্জাতিক দরবারে নিজেকে ভাসিয়ে রাখাই তার মূল উদ্দেশ্য। দেশের সাধারণ গরিব মানুষের দুর্দশা কিংবা নাগরিক পরিষেবার মতন বিষয়গুলি তার কাছে গুরুত্বপূর্ণ নয়। মাথায় রাখতে হবে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার জনতার রায় নির্বাচিত নয়। ইউনূস আগামী ডিসেম্বরের মধ্যে Bangladesh এ জাতীয় নির্বাচন করানোর ঘোষণা করেছেন ঠিকই, তবে তা নিয়ে এখনো অনেক জল্পনা কল্পনা রয়েছে। সত্যি বলতে কি, এই মুহূর্তে Bangladesh এর রাজনীতির চালচিত্র চূড়ান্ত অনিশ্চয়তার দোলায় দুলছে। হাসিনার এই অডিও বার্তা নতুন করে উত্তাপ বাড়ালেও এটা স্পষ্ট নয় যে তিনি আদৌ ফিরে আসবেন কিনা। আর ফিরলেও তার সামনে অপেক্ষা করছে একটা দীর্ঘ, জটিল এবং সম্ভবত বিপজ্জনক বিচার প্রক্রিয়া। এই কথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে এক দশকেরও বেশি সময় শাসন করা একজন নেত্রীর এহেন প্রত্যাবর্তনের ইঙ্গিত দেশের রাজনীতিকে নতুন মোড় দিচ্ছে। এরও কিন্তু দুটো অভিঘাত থাকতে পারে। এক, হাসিনার দেশে ফেরার অভিপ্রায় একেবারে মুখ থুবড়ে পড়তে পারে। দুই, আবারও গণ আন্দোলনের জন্মও দিতে পারে। Awami League এর যে দল মূল প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার পাকপন্থী, সেই Bangladesh এর জাতীয়তাবাদী পার্টি BNP ভোটে লড়ার জন্য উতলা হয়ে আছে। সাংবাদিকদের সামনে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে দেশ তত পিছিয়ে যাবে, বিনিয়োগ আসবে না, মা মেয়েরা নিরাপত্তা হারাবেন, আইন শৃঙ্খলা ভেঙে পড়বে। তাই একটা নির্বাচিত সরকার জরুরি, যে সরকার জনতার কাছে দায়বদ্ধ থাকবে। আরেকটি দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতারা বলছেন, আগে বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। আবার সেই দাবি সপাটে উড়িয়ে দিয়ে BNP র আরেক নেতা আমির খসরু গতকাল বলেছেন, বিচার সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, তার মাধ্যমে সরকার গঠিত হবে। জনগণের দ্বারা নির্বাচিত সংসদ মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, তারা আইন তৈরি করবে। আসলে ক্ষমতা ভোগ করতে কে না চায়? সংসার রাজনীতির আঙিনা থেকে ক্ষমতাতন্ত্র, ক্ষমতা ভোগের লালসা মানুষের সহজাত।
Bangladesh এর বর্তমান টালমাটাল পরিস্থিতিতে এই বিষয়টা আরও প্রকটভাবে সামনে আসছে। প্রশ্ন হচ্ছে, Bangladesh এ ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়ার সম্ভাবনা কতটা এবং সেই ভোটে কাদের পাল্লা ভারী? মূলত তিনটে ফ্যাক্টর এখানে গুরুত্বপূর্ণ। এক, ইউনূসের ভূমিকা সেই নির্বাচনে কি হবে? তিনি কি জলের মতন ক্ষমতার ব্যাটন অন্য কাউকে দিয়ে পিতামহ ভীষ্মের মতো স্বেচ্ছা নির্বাচনে চলে যাবেন? প্রথমেই বলে রাখি, এমন সম্ভাবনা শূন্য। দেড় বছর ধরে ক্ষমতা ভোগ করে তারপর তিনি রামচন্দ্রের মতো বনবাসে চলে যাবেন কিংবা বিদেশের কোনো শিক্ষায়তনে পড়াতে চলে যাবেন, Bangladesh এর কোনো মানুষই সেটা বিশ্বাস করেন না। বরং উল্টোটাই ঘটনার সম্ভাবনা বেশি। ক্ষমতার স্বাদ অনেকটা বাঘের যেমন রক্তের নেশা, একবার সেই নেশা ধরলে সেখান থেকে মুক্তি পাওয়া মুশকিল। তাছাড়া ইউনূস জানেন তার প্রতি আন্তর্জাতিক মহলের বিশেষ আস্থা রয়েছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, ওয়ার্ল্ড ব্যাংক এবং হোয়াইট হাউসের। দুই, Bangladesh এর নির্বাচন নিয়ে আন্তর্জাতিক চাপ রয়েছে। আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন চাইছে Bangladesh এর স্বাধীন এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক। তারা আগে থেকেই বলে চলেছে সামরিক নিয়ন্ত্রিত দীর্ঘস্থায়ী সরকারে নয়, বরং গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার গঠনের পথ তৈরি হোক। নির্বাচন বললেই তো আর নির্বাচন হয় না, বিশেষ করে যখন Bangladesh এর মানুষ হাসিনা সরকারের অধীন নির্বাচন কমিশনের তৈরি ভোটার তালিকার আমূল পরিবর্তন চাইছেন। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে আমরা জেনেছি, নতুন ভোটার তালিকা থেকে শুরু করে লোকসভা আসনের নববিন্যাসের কাজটা শুরু হয়েছে। আবার এমন সম্ভাবনাও রয়েছে যেখানে রাজনৈতিক পরিবেশ অনিশ্চিত থাকায় নির্বাচনের সময়সীমা পিছাতেও পারে। নির্বাচন পিছানোর সম্ভাবনা আরও বেড়েছে গতকাল হাসিনার অডিও বার্তার পর। হাসিনার এই বার্তার পর দেশ জুড়ে যে ধরনের মেরুকরণ শুরু হয়েছে তা নির্বাচন আয়োজনের পরিবেশকে অনেকটাই অনিশ্চিত করে তুলেছে। এত বছর ধরে Bangladesh এর Awami League এর বিরোধী যারা ছিল, সেই BNP, Jamaat এবং বাম দলগুলোর মধ্যে এখনো পর্যন্ত একটি পরিষ্কার ঐক্য গড়ে ওঠেনি। এছাড়া সেনাবাহিনী এখনো পর্যন্ত নির্বাচনের সময়সীমা বা নিয়মাবলীর ব্যাপারে স্পষ্ট কিছু বলেনি। ফলে চূড়ান্ত ক্ষমতা হাতে থাকলেও তারা দূর থেকে পরিচালনা করছে কিনা তা নিয়েও সন্দেহে রয়েছে। এখানে একটা প্রশ্ন জরুরি, দিল্লি ঢাকার মসনদে কোন দলকে দেখতে চাইছে? এক এবং একমাত্র উত্তর, Sheikh Hasina র Awami League কে।
কিন্তু সেই সম্ভাবনা কত দূর? পক্ষে যুক্তি, তাদের রয়েছে দীর্ঘ শাসনের অভিজ্ঞতা এবং এখনো রয়েছে তৃণমূল পর্যায়ে একটি শক্ত সংগঠন। সেই সঙ্গে তাদের পিছনে রয়েছে মুক্তিযুদ্ধের আবেগ, দেশের পরিকাঠামো উন্নয়ন, পদ্মা সেতু ইত্যাদি উন্নয়নমূলক প্রকল্পের বার্তা, যা এখনো অনেক অঞ্চলে জনপ্রিয়। আবার বিপক্ষের যুক্তি, Awami League এর সর্বোচ্চ নেতৃত্ব বাদ দিলেও দলের মাঝারি ছোট ছোট নেতাদের বিরুদ্ধে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, স্বজন পোষণের সব গুরুতর অভিযোগ। দুই, হাসিনার অনুপস্থিতিতে নেতৃত্বে স্পষ্ট বিকল্প নেই। বিপক্ষের তৃতীয় যুক্তি, বর্তমান সেনাবাহিনী এবং অন্তর্বর্তী সরকারের রোষে পড়ে দলের সংগঠন কার্যত ছিন্ন ভিন্ন। সব মিলিয়ে বর্তমান পরিস্থিতিতে Awami League নির্বাচনে অংশ নিলেও জয়ের সম্ভাবনা পঁচিশ থেকে তিরিশ শতাংশ। সেখানে খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের দল BNP র আওয়ামী বিরোধী জনমত কাজে লাগাতে পারলে এগিয়ে যেতে পারে। তারেক স্বদেশে রীতিমতো বিতর্কিত। খালেদা Bangladesh এর দুই দফায় প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, পরে দু হাজার এক থেকে দু হাজার ছয়। খালেদার প্রয়াত স্বামী জিয়াউর রহমান ছিলেন Bangladesh এর রাষ্ট্রপতি। অতএব তারিকের রক্তে বইছে রাজনীতি। তবে তিনি ঢাকায় থাকেন না, থাকেন লন্ডনে। লন্ডন থেকে Bangladesh এর রাজনীতি নিয়ে তিনি অতিমাত্রায় সক্রিয়। BNP র বিরুদ্ধে যুক্তি, দলীয় নেতৃত্বের বিরুদ্ধে দুর্নীতির একগুচ্ছ ঝুলে থাকা মামলা, তার চেয়ে বড় কথা যুব সম্প্রদায়ের মধ্যে এই দলের প্রভাব খুব কম। তাই এদের জেতার সম্ভাবনা কুড়ি থেকে পঁচিশ শতাংশ। তৃতীয় দল নয়া রাজনৈতিক মঞ্চ বা ইউনুসপন্থী উদারপন্থী জোট। এদের বিপক্ষে যুক্তি হলো সংগঠন দুর্বল, নেতাদের মাটির টান নেই, গ্রামাঞ্চলে ভোট ব্যাংক নেই, সর্বোপরি ধর্মীয়, বর্তমান Bangladesh এর ন্যারেটিভে ভাবলে জাতীয়তাবাদী শক্তির বিরোধিতা। কিন্তু যেহেতু প্রাতিষ্ঠানিক সমর্থন এদের পিছনে রয়েছে, তাই নির্বাচনে জয়ের সম্ভাবনা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ। বাকি রইল ইসলামপন্থী দল Jamaat. এদের পিছনে ধর্মীয় ভোট ব্যাংক থাকলেও তা সীমিত। মাত্র কিছু এলাকায় স্থানীয় জনমত এদের সঙ্গে রয়েছে। বিপক্ষের যুক্তি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা নেই। তার উপর Bangladesh এ মৌলবাদ বিরোধী আইন জারি থাকায় তারা বাধ্যতামূলক স্বাধীনভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। লড়তে হলে তাদের কোনো জোটের সঙ্গী হতে হবে। ফলে এদের জয়ের সম্ভাবনা পাঁচ থেকে দশ শতাংশ। ফলে এই মুহূর্তে Bangladesh এ স্পট ফেভারিট দল কেউ নেই। তবে নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হলে ইউনুসপন্থী উদারবাদী জোট প্রথমবারের মতো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। পরিশেষে বলার, হাসিনার এই অডিও বার্তা বুঝিয়ে দিয়েছে Bangladesh এর রাজনীতিতে লজ্জাজনকভাবে উৎখাতের শিকার হয়েও Awami League এখন অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যেতে চাইছে।
আর অন্যদিকে BNP পুনরুত্থানের চেষ্টা চালাচ্ছে, কিন্তু বিশ্বস্ত নেতৃত্ব এবং সংগঠনের অভাবে তারাও পিছিয়ে। কেন্দ্রের মোদী সরকার খুব স্বাভাবিকভাবেই Awami League কে ফের ঢাকার মসনদে দেখতে চাইছে। Sheikh Hasina র জমানাতে Bangladesh থেকে ভারত বিরোধী জঙ্গি এবং বিচ্ছিন্নতাবাদী একাধিক গোষ্ঠী যেমন আলফা, এনএসসিএন, টিএনভিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতে শান্তি বজায় রাখতে হাসিনার ভূমিকা ভারতের নিরাপত্তা এজেন্সিগুলির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের কাছে হাসিনা এবং তার দল ন্যাশনাল সিকিউরিটি অ্যাসেট। Bangladesh কে চীনের প্রভাব থেকে দূরে রাখতেও হাসিনার ভূমিকায় সন্তুষ্ট ছিল মোদী সরকার। আর তাই চীন পাকিস্তান জোটের ছায়া এড়াতে হাসিনাকে ভারত কন্ট্রোলড ব্যালেন্সার হিসেবে দেখে। হাসিনার জামানাতেই বিশেষ করে উত্তর পূর্ব ভারতের জন্য ভারত Bangladesh ট্রানজিট চুক্তি সই হয়েছে। প্রতিবেশী দুই দেশের মধ্যে পণ্যবাহী ট্রেন এবং ট্রাক চলাচলের সুবিধা বেড়েছে। হাসিনার সহযোগিতায় ভারত Bangladesh এর চট্টগ্রাম এবং মংলা বন্দর ব্যবহার করতে পেরেছে। ভারতের আশঙ্কা হচ্ছে BNP বা কোনো ইসলামপন্থী জোট সরকার ঢাকার মসনদে বসলে Sheikh Hasina র সময়কালে সব অর্জন সব ভেস্তে যেতে তো পারেই, তার চেয়েও বেশি আশঙ্কা Jamaat-e-Islami পাকিস্তানপন্থী এবং ইসলামী মৌলবাদের প্রতিনিধিরা ঢাকার ক্ষমতায় বসলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে সবার উপরে ছিল নরেন্দ্র মোদী এবং Sheikh Hasina র মধ্যে একটি দীর্ঘস্থায়ী ব্যক্তিগত রসায়ন এবং কূটনৈতিক বোঝাপড়া। হাসিনার সরকার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হয়েও ভারতের হিন্দু জাতীয়তাবাদী সরকারের সঙ্গে কৌশলগত বোঝাপড়া রাখে। ঢাকার এমন অবস্থান মোদী সরকারের কাছে চোখের মণির মতোই মূল্যবান। অথচ ঠিক সেই কারণেই আরও নির্দিষ্ট করে বললে মোদী সরকারের প্রতি বাড়তি দরদ, বাড়তি নির্ভরশীলতাই দিনের শেষে Bangladesh এ হাসিনার পতন ডেকে এনেছে। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।